একদিন হঠাৎ করে আমার পেয়ারা নাবি দুই হাতটা দুই দিকে মেলে বলছে ডান হাত জান্নাতে যাবে বাম হাত জাহার নামে যাবে কারা জান্নাতে যেতে চাও সাহাবারা আমার ডান হাত ধরো সবাই হুমড়ি খেয়ে এসে ডান হাতটা ধরলো আর বাম হাতটা আবু বকর সিদ্ধালে হাফসি এসে ধরে ফেললো তখন সমস্ত সাহাবারা বলতেছিল এ আবু বকর এ বেলাল আপনাদের কি মাথা গরম হয়ে গিয়েছে মাথা কি আউট হয়ে গিয়েছে খারাপ হয়ে গিয়েছে আরে বাম হাত তো জাহার নামে যাবে ডান হাত ধরার সুযোগ আপনি ডান হাত ধরছেন না কেন আপনারা তখন সিদ্দিক अकबर बेलाल हाफसी चोक पानी छेड़े बोले छे। जो आप तरह जन्नत जान जन्नत आपको मुबारक लगता है अल्लाह में इकबाल की तरह कहने लगा था उस दिन ये जन्नत मुबारक रहे जाहिदों को कि मैं आपका सामना चाहता हूँ मन है वो दिन सिद्दीक के अकबर अब वो को सिद्ध कर बेलाल हाफसी बोले छिलो अमन नबी बम हाथ जो जहान नाम जाए अब वो को सिद्धिक बेलाल हाफसी जहान नाम जो राजी आ कारण नबी বামরাত কোন কোন জাহান্নামে যাবে না বরং নবীর জাররা জাররা নিসবতের কারণে জান্নাতে যাবে আজকে মনে হইতেছে এই কোম্পানি গঞ্জে সিলেটে সর্বমীনের মধ্যে এমন একটা মেলা আশেকদের মেলা লেগেছে আজকে যদি আমান নবীর ডাক যে বলতো কোন জায়গা যাবি তখন নবীর কদম ধরে বলতাম নবীর যেখানে আপনি সেখানে আমরা যাবো ঠিক কি

মনোবারা কোথায় গেলে পাবো মোরা ও মদিনা মনোবারা কোথায় গেলে পাব মরা রোজা থেকে পরদা উঠায় দে ও মুর্শিদ মোরে মদিনার গোলামি আমায় দে মদিনার গোলামি ও মোর শিদে মোরে মোদিনার গোলামী যেথায় শুয়ে আছে নবীত সদায় কাদেনে যাও মাতি শুয়ে আছে নবী যেথায় শুয়ে আছে নবী সদাই কাদের সেই নবীর কাছে যাবি কে ও আেরা নবী জির যাতে যাবি কে নবী জাতে যাতে যাবি কে ও আশে কেরা উম্মতের দরদী নবী কোরআন হাদিস খুঁজে পাবি ঠিক না উম্মতের দরদী নবী উম্মতের দরদী নবী কোরআন হাদিস খুজে পাবি ওই নুরি রি দেখবি দেখবি ও আশে কেরা নীরা যাতে যাবি কে হকলা ইলাহা ইল্লাল্লাহ হকলা ইলাহা লা লা ইলাহা লা আমন্না বিরাসূলিল্লাহ আমন্না বিরাসূলিল্লাহ বলো লা ইলাহা ইল্লাল্লাহ হাক লা নবী সৃষ্টি আল্লাহর নূরে আমরা সৃষ্টি নবীর নূরে ঠিক আছে না ঠিক আছে আমার নবীর বিশ্বাস হয় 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 না ঠিক কাজ্জাকুমিনাল্লাহিন নূর ওয়া কিতাবুম মুবিন কোরআনে আছে কি নাই আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বলেছেন নূর পাঠিয়েছি কই কাজ্জাকুমিনাল্লাহিন নবীন বলেন নাই তো নবী পাঠিয়েছি বলেন নাই বলেছে নূর পাঠিয়েছি ওই নুরে গোসল করো তুমি নুরানি হয়ে যাবা ঠিক ঠিক কি না আমার নবী বলেন আনা মিন নূর ইল্লা ওয়া কুল্লু শাইইন মিন নূরই আমি আল্লাহ নুর থেকে আমি নবী মুস্তাফার নূর থেকে শাম तमाम तमाम দুনিয়া সুবাহ বলে না তাহলে কোরআন হাদিসা আছে কি নাই সুন্নি মুসলমানরা লাভ করে না ঠিক না ঠিক না সুন্নি মুসলমানরা এসকের কথা একটু বেশি বলে আর কি এখন তুমি আশেক না তুমি ফাসেক আমার কি করার আছে সুম্মা মাআযাল্লাহ এখন অবস্থা এমন জামানা এমন চলে এসেছে হাই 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 ওই মওদুদি যারা জামাতি তারা বলতেছে হাজতে আবু বকর সিদ্দিক হাজত অমর আদাল তালে দু এক পার্সেন্ট গুণা আছে নাওজুবিল্লা তো আসতে আমি বললাম সুম্মা মায়াজ আল্লাহ আস্তাকফুরুল্লাহ সাহাবাই পর্যন্ত গিয়ে এখন এতদিন অলি আল্লাহদের পিছনে ছিল এখন সাহাবাদের পিছনে লাগছে কিছুদিন পর নাওজুবিল্লাহ আমার নবীর পিছনে তো আগেও ছিল আরো ভালো মতো লাগবে তারপরে লাগতে লাগতে আমার আল্লাহর পিছনও লাগতে পারে আমরা বলি সমস্যা নাই তোমাদের মতো আবু জাহেলের উত্তর থাকলে এখন আবু বকরের উত্তর আছে ঠিক না মুসলমান শাহজালাল ইয়ামানি শাহপাল ইয়ামানির এই পাক জমিনে তুমি কিভাবে বলতে পারো সাহাবায়ে রাসূলদের ভুল থাকতে পারে যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইযু বাইয়ুনকা তাহতা الشجا আমার আল্লাহ বলতেছেন ও ওগো নবী এই বটবৃক্ষের নিচে আপনার হাতে যারা বায়াতে রাসূল বায়াত গ্রহণ করেছে তাদের উপরে আমি আল্লাহ রাজি রাজি আল্লাহ রাজি এবং রাজি কেমন রাজি এই রেজা মندی লাকাদ রাদিয়াল্লাহ তাদের উপর রাজি হওয়ার কারণে এজন্য আমরা আবু বকর সিদ্দিকের নামে শেষে লাগাই রাদি আল্লাহ তালান নামের ওসমান শের খুদা আলী নাম নাম শেষে লাগাই অর্থাৎ আল্লাহ তেনাদের উপর রাজি আল্লাহর উপর রাজি আর তোমরা শয়তান পাজি তোমরা আমার সাহাবাদের পিছনে লেগেছো সালার সাহাবা খলিফা সরকার কাজ সিদ্দিক হমারা হর সুন্নি টিবি খামারা সরকার কা পেয়ারা उमर বি হামারা উসমান বি হামারা হেদার কারার শের খোদা আলী বি হামারা তুমি কি कहते हो তুমি বলতেসো আমার সাহাবা রাসূলদের ভুল থাকতে পারেন আউযুবিল্লাহ তোমার जिंदगी তোমার जिंदगी ভুল আমার নবী রাসূল আমার পেয়ারা নবী সাহাবারা কখনো ভুলে থাকতে পারেন না কত বড় দুঃসাহস আল্লাহর জমিনে বসে সাহাবাদের শানে বেয়াদবি করে আমার নবী শানে বেয়াদবি করে তুমি তো শুধু নবী সাহাবাই কারামের শানে বেয়াদবী আহলে বায়াতের সানে বেয়াদবী করছো না তুমি সরাসরি আল্লাহর সাথে গোস্তাখি করছো সুদরে যাও ভালো হইতে পয়সা লাগে আওয়াজ দেন ভালো হইতে পয়সা লাগে আমি মাদানি সাহেবকে নিয়ে কিছু বললাম আমি কখনোই কাউকে কিছু বলি না আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো সমস্যা নেই তোমাকে ছাড় দিয়ে দিয়েছি তুমি যা ইচ্ছা তা বলো কিন্তু আমার আল্লাহ রসুল সাহেব রসুল কোরআনকে নিয়ে হাইলে বায়াতকে নিয়ে অলি আল্লাহদেরকে নিয়ে বলবা বাংলার জামিনে তোমার জিব্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো ওই যাকে ইচ্ছা তাকে পাইছো ওই ব্রাহ্মণ বাড়ির মধ্যে পাইছো শফিলুল ইসলাম নুরি সাহেব আল্লামা ফারুকি হুজুর আলহ রহমা তেনাদেরকে সহজ সরল পাইছো জিব্বা কাটো গলায় মধ্যে ছুরি ধরো সাহস থাকলে মাদানি সাহেবের কাছে এসো তোমার দিনে চাঁদ দেখামো রাতের বেলায় সূর্য দেখামো তখন বুঝবা আর কিছু সে ভিড় না তখন বুঝবা যে সবার সাথে পাঙ্গা চলে না আর আমার নবীর এক একটা উম্মত এক একটা সিংহ কোন সময় কামড়দের সিংহর বাচ্চা হইলো সিংহ কামড় দিয়ে কল্লা নিয়ে যাবে টেরো পাবানা আওয়াজ মাইনা যুবকরা হাত কমিশে বাংলার থাকে আমার মাথায় ঢুকে না পলাতক অবস্থায় আছে এরকমই থাকবা পলাতকই এই হলো সুন্নিদের দাপট তোমার ভালো না লাগতে পারে কিন্তু সুন্নিদের দাপটই আলাদা আমাদেরকে বছর কে বছর ফসায় মারে এটা কোনো জেহাদ না এটা আল্লাহর গজব এটা আল্লাহ রাজা তিন বছর পড়ছে একটা বেরোছে আল্লাহ জানে কোলেস্ট্রলের মধ্যে আলু রাখলেও আরো ভালো থাকে কোরআন শুনে যারা কথা বলে চেহারা থেকে নূর বের হতে থাকে এনাদের চেহারা দেখলে গালিও দিতে ইচ্ছা করে না সালাম তো অনেক ভালো কথা দেখেন কারো সমালোচনা করছি না আল্লাহ মাফ করুক হেফাজত করুক আমাদেরকে আমাকে আগে হেদায়ত দান করুক আমিন বলেন আমিন